যারা বিভিন্ন হোটেল রেস্তোরাঁয় খেয়ে অভ্যস্ত তারাই শুধু বলতে পারবে। আমি কখনো হোটেল রেস্তোরাঁয় খাওয়ার অভ্যাস আমার নেই, খুব রেয়ার, খুব কমই আমি খাচ্ছি। বিগত কয়েক বছর পূর্বে সাংবাদিকতা করার স্বার্থে বাংলাদেশ প্রেস ইনস্টিটিউটে গিয়েছিলাম প্রেস সাংবাদিক প্রশিক্ষণে, সেখানে ডিম খিচুড়ি খেয়েছিলাম। সেই ডিম খিচুড়ির কথা আমার এখনও মনে পড়ছে। প্রায় সময় সেই ডিম খিচুড়ির কথা আলোচনা করি আমার বাসায়। সেই স্মৃতি এখনও আমি আগলে রয়েছি। প্রচুর টেস্ট হয়েছিল সেই ডিম খিচুড়ি। আজ চাঁদপুরে খেলাম সেই ডিম খিচুড়ি, কিন্তু দুইটার ফ্লেভারই ভিন্ন রকম। প্রেস ইনস্টিটিউটে যেটা খেয়েছিলাম সেটার স্বাদই অন্যরকম, এখানে যেটা খেলাম সেটা ভিন্ন রকম স্বাদ। ঢাকায় প্রেস ইনস্টিটিউটে সেই ডিম খিচুড়ির কথা আমার সহকর্মীরা সকলেই এখনও মনে রয়েছে। সকলেই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন, ভালো মন্দ কমেন্টে জানাবেন। সবাই ডিম খিচুড়ি খাওয়ার অভ্যাস করবেন।